নমস্কার। একটা সময় ছিল যখন জন্মই নির্ধারণ করত তুমি মানুষ না দাস। যখন মেয়েরা স্কুলে যেতে পারতো না, সমাজের নিচুতলার মানুষদের ঠেলে রাখা হতো অন্ধকারে, আর সমাজের নিয়ম মানেই ছিল নিপীড়ন, ঠিক তখনই একজন মানুষ দাঁড়িয়েছিলেন সেই অন্যায়ের মুখোমুখি, যার নাম জ্যোতিরাও ফুলে। আজ আমরা জানব কিভাবে এক ফুল বিক্রেতার ছেলে সমাজে বদলে দিয়েছিল ইতিহাস। 11ই এপ্রিল 1827 সালে pune র এক ছোট্ট ঘরে জন্ম নেন জ্যোতিরাও ফুলে। একজন দলিত শিশু, যার কোনো অধিকার ছিল না স্কুলে যাওয়ার, জলের কল ছোঁয়ার, এমনকি মন্দিরে ঢোকারও না। প্রথমে তার পরিবার তাকে স্কুলে পাঠাতে রাজি ছিল না, কারণ নিম্নবর্ণের ছেলে হয়ে স্কুলে যাওয়া ছিল সমাজের চোখে বিদ্রোহ। তারপর একটি স্কটিশ মিশনারি স্কুলে তাকে ভর্তি করানো হয়। এটাই ছিল তার শিক্ষার সূচনা। জ্যোতিরাও স্কুলে উচ্চবর্ণের ছাত্রদের সাথে পড়তেন, কিন্তু তাকে আলাদা জায়গায় বসানো হতো। অনেক সময় তাকে স্কুল পরিষ্কার করতে বাধ্য করা হতো, শুধু নিচু জাতের ছেলে বলে। এই বৈষম্যপূর্ণ আচরণ তার মনে বিদ্রোহের বীজ বপন করে, যা পরবর্তীতে তাকে সমাজ সংস্কারক করে তোলেন। জ্যোতিবার জীবনে এক গুরুত্বপূর্ণ অধ্যায় ছিল সাবিত্রীবাইয়ের সাথে তার বিবাহ। সাবিত্রীবাই শুধু তার জীবনসঙ্গিনী ছিলেন না, বরং তার সমাজ সংস্কারের পথে এক অদম্য সহযোগিনীও ছিলেন। সমাজের রক্ষণশীল অংশের তীব্র বিরোধিতা সত্ত্বেও জ্যোতিরাও সাবিত্রীকে বিদ্যালয়ে পাঠান এবং তাকে একজন শিক্ষিকা হিসেবে গড়ে তোলেন। 1848 সালে জ্যোতিরাও ও সাবিত্রী মিলে প্রতিষ্ঠা করেন প্রথম নারী বিদ্যালয়। ছাত্রীদের বেশিরভাগই ছিলেন নিম্নবর্ণের। সমাজের বিরোধিতা আসেও চরম পর্যায়ে। প্রতিদিন সাবিত্রীবাইকে পাথর, কাদা ও গোবর ছুঁড়ে মারা হতো, কিন্তু তারা ছিলেন দৃঢ় প্রতিজ্ঞ। আর এই কারণেই সাবিত্রীবাই সঙ্গে করে নিয়ে যেতেন একটি অতিরিক্ত শাড়ি। 1873 সালে jyotirao phule গঠন করেন সত্যশোধক সমাজ। উদ্দেশ্য ছিল জাত পাত ভুলে সবাইকে এক ছাতার নিচে আনা। ব্রাহ্মণদের আধিপত্য ও ধর্মীয় কুসংস্কারের বিরুদ্ধে লড়াই করা ছিল এর মূল উদ্দেশ্য। তিনি 1863 সালে বিধবাদের জন্য একটি আশ্রয় কেন্দ্র খোলেন, যেখানে তাদের ভরণ পোষণ এবং শিক্ষার ব্যবস্থা করা হয়। এছাড়া তিনি বাল্য বিবাহের বিরুদ্ধে কঠোর অবস্থান নেন এবং এর কুফল সম্পর্কে মানুষকে সচেতন করতে থাকেন। জ্যোতিরাও ও সাবিত্রীবাই ছিলেন নিঃসন্তান। 1873 সালে তারা একটি ব্রাহ্মণ বিধবার পুত্রকে দত্তক নেন, যার নাম রাখেন যশবন্ত। যশবন্ত বড় হয়ে ডাক্তার হয়েছিলেন এবং তার বাবা মায়ের আদর্শকে অনুসরণ করে সমাজ সেবায় নিজেকে নিয়োজিত করেছিলেন। jyotirao phule কেবল পথে নয়, কাগজে কলমেও যুদ্ধ করতেন। তার বই গুলামগিরি মানে দাসত্ব ব্রিটিশদের নয়, ব্রাহ্মণ্য প্রথার বিরুদ্ধে লিখেছিলেন এই বইতে। তিনি বলেছিলেন, যারা শূদ্রদের মানুষ ভাবে না, তারা নিজেরাই অমানুষ। আর তার বই শেত কার্যাচা আসু তুলে ধরেছিল কৃষকদের রক্তধারা জীবন নিয়ে।
1890 সালের 28শে নভেম্বর সমাজ হারালো এক মহান সৈনিককে। জ্যোতিরাও ফুলের জীবন ছিল সংগ্রাম মুখর। তার কাজের ফলস্বরূপ সমাজে এক নতুন চেতনার উন্মেষ ঘটেছিল। নারী শিক্ষা এবং দলিতদের অধিকার আন্দোলনে তার অবদান ছিল অনস্বীকার্য। 1888 সালে সমাজে পিছিয়ে পড়া মানুষদের জন্য তার অসামান্য কাজের স্বীকৃতিস্বরূপ তাকে মহাত্মা উপাধিতে ভূষিত করা হয়। তার জীবন ও কর্ম আমাদের আজও অনুপ্রাণিত করে তোলে। তার দেখানো পথে হেঁটে আমরা একটি ন্যায়সঙ্গত ও সমতা ভিত্তিক সমাজ গড়ে তুলতে পারি। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের সমান অধিকার প্রতিষ্ঠার যে স্বপ্ন তিনি দেখেছিলেন, সেই স্বপ্নকে বাস্তবায়িত করাই হোক আমাদের অঙ্গীকার। ভিডিওটিকে দেখবার জন্য আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। এমন আরও অনেক সত্য ইতিহাস জানবার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাইক করবেন, আর আপনারা কমেন্টে জানাতে পারেন যে জ্যোতিবা ফুলের সবচেয়ে বড় অবদান কী ছিল। নমস্কার।